হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম মিনি মাস্টারবেশন কাপ এবং ফ্ল্যাশ লাইট এটাকে বলা হয়, কিন্তু এটা মিনিটা, ঠিক আছে। এটা অনেকেই আছেন যে ছোট সাইজের একটা মাস্টারবেশন কাপ আমাদের কাছ থেকে রিভিউ দেখতে চেয়েছিলেন, ঠিক আছে, যে প্রোডাক্টটা কেমন হয় বা দেখতে কেমন, সেজন্য আমরা এই প্রোডাক্টটা আজকে রিভিউ নিয়ে আসলাম, যেন আপনারা দেখতে পারেন জিনিসটা এবং বুঝতে পারেন। তো আজকে আপনাদেরকে জিনিসটা আমরা ওপেন করে দেখাবো যে ভিতরে আসলে দেখতে কীরকম। অনেক সময় আমরা ওপেন করি না কেন, ওপেন করার পরে অনেক কাস্টমার আবার মনে করে যে এটা একদম মিনটেক না, নেওয়া যাবে না, ঠিক আছে। তারপরে আজকে আপনাদের কথার উপরে আমি একটা রিস্ক নিয়ে নিলাম, ঠিক আছে। তো এই যে দেখেন প্রোডাক্টটা, এটা হলো mini masturbation cup, mini flash light বলা হয়, অনেকে মিনি ডল বলে, ঠিক আছে, মেয়েদের যৌনি, ঠিক আছে। তো সেম একটি যৌনির মতোই একটি প্রোডাক্ট, এটা হলো খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, যা দিয়ে আপনারা হস্তমৈথুন করতে পারবেন। যারা হস্তমৈথুন করে থাকেন, আসলে হস্তমৈথুন ছাড়া থাকতে পারেন না, তো তাদের জন্য এই প্রোডাক্টটা আমাদের খুবই ভালো হবে এবং খুবই সফট, উন্নত মানের সিলিকন দ্বারা এই প্রোডাক্টটা আমাদের এই প্রোডাক্টটা তৈরি এবং এটা hundred percent original Chinese product. এবং দেখেন আমাদের প্রোডাক্টের সিলিকনটা কত বড়। অনেকে দেখবেন যে ভিতরে হাফ থাকে, ঠিক আছে, এটা পুরোপুরি একদম মাথা থেকে গোড়া পর্যন্ত আপনার আট ইঞ্চি একটা প্যানিস দিয়ে সুন্দর মতো আপনারা এটা ব্যবহার করতে পারবেন, যাতে আপনারা ফিলিংস পাবেন, কোনো ধরনের অশান্তি হবে না। কেন আসলে অনেক সময় টাকা দা কিনে নেওয়ার পরে তো প্রোডাক্টের সাইজ অনুযায়ী মনে করেন যে আসলে ব্যবহার করে শান্তি না পাওয়া যাওয়ার কারণে অনেকে আমাদেরকে কমপ্লেন করছে যে আসলে ভাই আমরা এত টাকা দা নিলাম কিন্তু প্রোডাক্টটা আসলে ওরকম হলো না। তো আসলে এই ভিডিওটা আজকে এই জন্যই করলাম যে হস্তমৈথুন আসলে করা ঠিক না, তারপরে যদি আপনারা হস্তমৈথুন করে থাকেন তো এই ধরনের প্রোডাক্ট দিয়ে হস্তমৈথুন করেন, আপনারা শারীরিকভাবে সুস্থ থাকবেন, সব সাবল্য থাকবেন, ভালো থাকবেন। বিয়ে শাদী করলে কোনো ধরনের প্রবলেম হবে না। সহবাস করলে যেরকম আপনার শরীরে কোনো ঘাটতি আসে না, এটা দিয়ে যদি মাস্টারবেশন করেন তাহলে কোনো শরীরে ঘাটতি আসবে না। যদি হাত ব্যবহার করেন সেক্ষেত্রে অনেক ক্ষতি, হয়তোবা অনেকে ক্ষতিটা বুঝতেছেন, অনেকে হয়তো বা জানেন না কীরকম ক্ষতি। তা আমি বলবো যারা বুঝতেছেন তারা আর হস্তমৈথুন করেন না, এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করেন, ব্যবহার করে সুস্থ থাকেন, ভালো থাকেন, সুন্দর থাকেন। তা আমাদের এই প্রোডাক্টটা যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিন আমার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।